Sin 2a is equal to 2 tan a divided by 1 plus tan square a, যদি a is equal to 45 হয়, এখানে দেওয়া আছে a সমান 45 ডিগ্রি যদি হয়, তাহলে আমাদেরকে এই বাম পক্ষ সমান 2 sin এ সমান এই বাম ডান পক্ষ মিলিতে বলা হয়েছে। তাহলে আমরা যদি বাম পক্ষ লিখি এই sin 2a, আমরা যদি এই sin 2a সমান লিখি sin 2 into, আমরা যদি লিখি এই এর মান হচ্ছে যদি এখানে 45 ডিগ্রি ধরি, এখানে দেওয়া আছে কি a সমান 45 ডিগ্রি, তাহলে আমরা যদি 45 ডিগ্রি বসাই তাহলে আসে সমান, আমরা লিখি sin 45কে যদি 2 দিয়ে গুণ করে তাহলে 90 ডিগ্রি আসে, 90 ডিগ্রি। sin 90 degree সমান আমরা জানি 1, sin 90 degree সমান এই sin 90 degree সমান আমরা জানি এই sin 90 degree সমান 1। এরপর হচ্ছে আমরা ডান পক্ষ লিখলাম, এই ডান পক্ষ অংশটুকু লিখলাম, তাহলে ডান পক্ষ সমান আমরা যদি বসাই এই এর মান বসাই তাহলে আমরা 2 ইন্টু 2 ইন্টু 10, আমরা যদি 10 লিখি 10, এই এর মান যদি আমরা বসাই এর মান কত 45 ডিগ্রি, 45, তারপর হচ্ছে 1 প্লাস, আমরা নিচের অংশটুকু যদি দেখি 1 প্লাস 10 স্কোয়ার, 10 স্কোয়ার আমরা এভাবে লিখতে পারি, এই 45 ডিগ্রি মান বসাই এর মান হচ্ছে কি 45 ডিগ্রি, এরপর যদি স্কোয়ার দিই এটা 10 স্কোয়ারকে এভাবে লেখা যায়, সমান আমরা লিখতে পারি এই 1 2 ইন্টু 2 ইন্টু tan 45 degree মান আমরা জানি 1, এই tan 45 degree মান সমান আমরা জানি 1, যদি লিখি আমরা 1, আর এই নিচে আসবে 1 প্লাস এই tan 45 degree মান 1, 1 স্কোয়ার হবে, 1 উপর স্কোয়ার সমান আমরা লিখতে পারি 2 বাই নিচে হবে 2 সমান 1। তাহলে বাম পক্ষ আমরা পেলাম 1, ডান পক্ষ হলো 1, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হলো। এরপর যদি আমরা আরেকটি অঙ্ক দেখি, এই অঙ্কটি হচ্ছে এখানে cos 2a সমান 1 minus tan square a divide by 1 plus tan square a, যদি a সমান হয় 60 ডিগ্রি, আমরা এই এখানে এর মান বসিয়ে দুইটাতে মান বসিয়ে বাম পক্ষ ডান পক্ষে তাহলে মান বের করবো। আমরা প্রথমে যদি বাম পক্ষ লিখি cos twice a বাম পক্ষ সমান, আমরা লিখি বাম পক্ষ সমান আমরা লিখতে পারি cos twice a সমান আমরা লিখতে পারি cos 2 into, আমরা যদি এর মান হচ্ছে এখানে এই এর মান হচ্ছে এখানে 60 ডিগ্রি, আমরা যদি এর মান বসাই ইন্টু 60 ডিগ্রি তাহলে এটা পাই সমান আমরা লিখতে পারি cos cos 60 কে 120 ডিগ্রি, তাহলে 120 ডিগ্রি পাওয়া যায়। তাহলে cos 120 degree সমান আমরা তাহলে এই cos 120 degree মান যদি আমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করি তাহলে 120 cos 120, তাহলে cos লিখলে -0.5 অর্থাৎ হাফ, এই -1/2, তাহলে এই বাম পক্ষ সমান আমরা পেলাম হাফ। এরপর যদি আমরা ডান পক্ষ লিখি, এই ডান পক্ষ সমান এই অংশটুকু যদি লিখি তাহলে আসে এই 1 মাইনাস tan square এ, নিচে আসে 1 প্লাস tan square এ, এটা সমান আমরা লিখতে পারি, আমরা যদি এর মান বসাই এখানে তাহলে আসে 1 minus tan 60 degree, tan 60 degree এর মান হচ্ছে এখানে 60, 60, পরে আমরা স্কোয়ার দিই tan 60 degree, তারপরে আসে নিচে আসে 1 plus tan 60 degree whole square, আমরা যদি স্কোয়ার দিই এরকম তাহলে আসে এটা সমান আমরা পাই এই সমান আমরা যদি পাই 1 মাইনাস tan 60 degree মান হচ্ছে √3, আমরা এই tan 60 degree মান হচ্ছে, এই tan 60 degree মান হচ্ছে √3, √3, এখানে আসবে √3 হোল স্কোয়ার, তাহলে আসে 1 প্লাস √3 হোল স্কোয়ার, এটা লিখতে পারি, এটা সমান আসে আমরা যদি লিখি তাহলে 1 মাইনাস 3 আর নিচে আসে 1 প্লাস 3 সমান আমরা পাই উপরে আসে -2, 3 মাইনাস প্লাস 1 মাইনাস 3-তে গেলে -2, আর নিচে আসে 4 সমান মাইনাস হাফ, মাইনাস হাফ। তাহলে বাম পক্ষ সমান আমরা কি পেলাম, এই বাম পক্ষ সমান মাইনাস হাফ, ডান পক্ষ পেলাম এই মাইনাস হাফ। তো সুতরাং প্রমাণিত হলো এই বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হলো, যেখানে মান দেওয়া আছে 60 ডিগ্রি এ সমান।